শুক্রবার জুমার নামাজ শেষে বিক্ষোভ মিছিল বের করে সংঘবদ্ধ দল।
বিক্ষোভ মিছিল নিয়ে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে হামলার শিকার হয় পুলিশ।
জুম্মার নামাজের পরে বিভিন্ন মিছিল, সমাবেশ এই ধরনের কর্মকাণ্ড তারা করে আসছিলেন দীর্ঘ সময় ধরে।
এদিকে আজ জুমার পর ছাত্রলীগ কর্মীরা শাহবাগ দখল করে সারজিসদের কঠিন অবস্থা করে ডাকসুর ভিপি সাদিক কায়েমের উপরও আক্রমণ করে। অন্যদিকে ডক্টর_ইউনুস তিনিও আতঙ্কে আছেন।
সেনাপ্রধান বলেছিলেন আওয়ামী লীগকে আবার ফিরাতে চান এবং নমিনেশন দিতে চাই। সরকারের যে তালবাহানা, এই তালবাহানা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নেব না। তার মানে কি সরকার সেনাবাহিনীকে ভয় পাচ্ছে, নাকি অন্য কোনো ষড়যন্ত্র এখানে আছে? হামলার 14 দিন পেরিয়ে গেলেও
জামাত শিবিরের কৌশলের কাছে বিএনপি 7 দিনের ফিটার খাওয়া শিশু। আমার মনে হয় আওয়ামী লীগও জামাত শিবিরের কাছে নাবালক শিশু। গত 17 বছরে আওয়ামী লীগ যেভাবে ভোট ডাকাতি করেছে, চুরি করেছে।
দর্শক, শেখ হাসিনা কি দেশে ফিরেছেন? শেখ হাসিনা দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে।
হই হই রই রই এনসিপির টুকাই নেতারা গেল কই? বিগত 15 দিন যাবৎ তাদের যে বাঘের গর্জন ছিল সেটা শোনা যাচ্ছে না। ডারবি নাসির, সারজিস আলম, মলম হাসনাত, পেটলা নাহিদ, এদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কাহিনী কি?
হ্যাঁ, সারজিস, হাসনাত, নাহিদ এদের কাউকেই খুঁজে পাওয়া যাচ্ছে না। কারণ আজ শুক্রবার জুমার পর ছাত্রলীগ কর্মীরা শাহবাগে এক প্রকার দখল করে নেয়, তাণ্ডবলীলা করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা গোপনে থেকে প্ল্যানিং করছিল, এক প্রকার তার কর্মীদেরকে প্রশিক্ষণ দিচ্ছিল বাংলাদেশের মধ্যে আন্দোলন আক্রমণ করে তারা দেশটাকে দখল করবে, আবারও শেখ হাসিনা দেশে আসবে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি, জুমার পর বিশাল অনেক ঘটনা ঘটছে। আমরা ঘটনাস্থলে থেকে আপনাদেরকে সব কিছু দেখাবো এবং এই বিষয়গুলো নিয়ে অনেকে যে আলোচনা সমালোচনার মাধ্যমে অনেক তথ্য প্রকাশ্যে আনতেছে সেই সবও দেখাবো। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সেনাপ্রধান বলেছিলেন আওয়ামী লীগকে আবার ফিরাতে চান এবং নমিনেশন দিতে চাই। সরকারের যে তালবাহানা, এই তালবাহানা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নেব না। তার মানে কি সরকার সেনাবাহিনীকে ভয় পাচ্ছে, নাকি অন্য কোনো ষড়যন্ত্র এখানে আছে? হামলার 14 দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত হামলাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। এই যারা হামলার সাথে জড়িত, সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য, যারা আমরা মিডিয়ার মাধ্যমে সারা দেশের মানুষ দেখেছে যে কি ন্যাক্কারজনকভাবে হামলা হয়েছে, কিন্তু আজকে দুঃখের সাথে বলতে হচ্ছে যে হামলাকারীরা চিহ্নিত হওয়ার পরেও এখন পর্যন্ত তারা কেউ গ্রেপ্তার হয়নি।
আমরা সরকারের পক্ষ থেকে একটি তদন্ত কমিশন গঠন করতে দেখেছি, কিন্তু সেটিরও দৃশ্যমান কোনো পদক্ষেপ এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি না। প্রিয় সাংবাদিকবৃন্দ, সরকারের যে তালবাহানা, এই তালবাহানা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নেব না। যে ধরনের পদক্ষেপ নেওয়া উচিত ছিল সরকার সেখানে কি কারণে পদক্ষেপ নিচ্ছে না, এই প্রশ্নটি দেশের মানুষ কিন্তু আজকে রাখছেন। তার মানে কি সরকার সেনাবাহিনীকে ভয় পাচ্ছেন, নাকি অন্য কোনো ষড়যন্ত্র এখানে আছে? আমরা জানি এবং এটি স্পষ্ট হয়েছে, সেনাপ্রধান বলেছিলেন তিনি রিফাইন্ড আওয়ামী লীগ চান, আওয়ামী লীগকে আবার ফিরাতে চান, স্বচ্ছ আওয়ামী লীগকে ফিরাতে চান, কিন্তু সে আশায় ওনার গুড়েবালি হয়েছে। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখেছি জাতীয় পার্টির মাধ্যমে আবার সেই রিফাইন আওয়ামী লীগ তিনি চেয়েছিলেন। তার একটি নমুনা আমরা দেখেছি, রংপুরে মুস্তাফিজুর রহমান তিনি তার বক্তব্যে বলেছেন যে আমরা স্বচ্ছ আওয়ামী লীগকে নিতে চাই এবং নমিনেশন দিতে চাই। সুতরাং এখানে বোঝাই যাচ্ছে যে সেনাপ্রধান এবং সেনাবাহিনী এখানে আবার রিফাইন আওয়ামী লীগকে আবার ফেরানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছেন।
এই বিএনপি থাকবে না, এই ছাত্রদল থাকবে না, যদি থাকে ওই জাতীয় পার্টির মতো। দর্শকের খবর জনগণকে জানিয়ে দিন, শেয়ার করে। বিএনপি যারা এখনো সমর্থক আছে তাদেরকে জানিয়ে দিন, জামাত শিবির যারা আছে তারা তো বিশ্বাস করবেন, এবং সাধারণ জনগণকেও জানিয়ে দিন এইসব বিএনপি টিএনপি করে লাভ নাই, এদের ভবিষ্যৎ শেষ। আমি তিনজন প্রথম সারির বিশ্লেষকের বিশ্লেষণ করব সংক্ষেপে আপনাদের জন্য, যা দ্বারা আপনারা সহজে বুঝতে পারবেন যে এই বিএনপির কোনো ভবিষ্যৎ নেই। পিনাকি ভট্টাচার্য, গোলাম মাওলা রনি এবং গৌতম দাস, এই তিনজন চমৎকার কিছু অ্যানালজি এবং অ্যানালাইসিস নিয়ে এসেছেন, যার মধ্য দিয়ে তারা দেখিয়েছেন এই বিএনপি থাকবে না, বিএনপি শেষ হয়ে যাচ্ছে, আর যদিও বা থাকে জাতীয় পার্টির মতো অবস্থা হবে। তাদের বক্তব্যের সার কথা এটাই। কেন থাকবে না, কিভাবে হারিয়ে যাবে, এখন আমি সেদিকে আসি। এরা যে থাকবে না, হারিয়ে যাবে, এটা পিনাকি ভট্টাচার্য আগে থেকেই বলে আসছেন, আমরা বলে আসছি। কিন্তু ডাকসু নির্বাচনে তাদের ভূমিধস পরাজয়ের মাধ্যমে এটা স্পষ্ট হলো যে বিএনপির যে রাজনীতি, এটা বাংলাদেশে চলবে না। আমি তো এর আগে থেকেই বলছি যে আওয়ামী লীগ চলে গেছে মানে বিএনপি থাকবে না। আওয়ামী লীগ চলে যাওয়ার সাথে, আওয়ামী লীগের পতনের সাথে বিএনপির রাজনীতি শেষ হয়ে যাওয়ার সম্পর্ক আছে, এটা বিএনপির কেউ কেউ জানতো, যার ফলে আওয়ামী লীগ নিষিদ্ধের তীব্র বিরোধিতা করেছিল, ছাত্রলীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলেছিল গয়েশ্বর চন্দ্র রায় এবং রুমিন ফারহানা। কারণ তারা বলেছিল তখন যে আজকে ছাত্রলীগ নিষিদ্ধ করছেন, একদিন তো ছাত্রদল নিষিদ্ধ করবেন, নিষিদ্ধ করা লাগবে না, এরা এমনিতেই হারিয়ে যাবে নিষিদ্ধ ছাড়া।
দর্শক, এটা এতদিন ছিল হাইপোথিসিস যে এরা ধ্বংস হতে পারে, জনগণের সাড়া পাবে না, ধীরে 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 বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল গোনায় ধরার মতো সংগঠন না, কিন্তু এবার প্র্যাকটিক্যালি মানুষ দেখলো যে না, আসলে তাদের রাজনীতি শেষ হয়ে যাচ্ছে। দেখেন, এখানে ডাকসু নির্বাচনে ছাত্রদলের বিএনপির তারেক রহমানের ভূমিধস পরাজয়ের পর বিএনপির এই ডানপন্থী অংশ বলছে যে এইটা করতে হবে, এইটা করতে হবে, তাহলে ছাত্রদল ভালো করবে অথবা বিএনপি টিকবে। বিশেষ করে জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার যে ন্যারেটিভ বা তাদের যে আদর্শ, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করা এবং মুসলিম জাতীয়তাবাদ, গৌতম দাস এটা চমৎকারভাবে নিয়ে এসেছেন যে মুসলিম জাতীয়তাবাদ এটা ছিল জিয়াউর রহমানের মূল ক্যাপিটাল। তো এই জায়গা থেকে সরে যেয়ে আপনি পুরোপুরি ইন্ডিয়ান সেকুলার হবেন, স্বাভাবিকভাবে আপনি আপনার পূর্বের ভোটারদের হারাবেন, এটা স্বাভাবিক। আর মুসলিম জাতীয়তাবাদ যে অংশটা, ওইটা কেউ না কেউ গ্রহণ করবে। পিনাকিও যেটা দেখিয়েছেন যে শিবির অ্যান্টি ইন্ডিয়ান ভোট তো পেয়েছেনই, ইসলামপন্থী ভোট পেয়েছেন, ওটা তো তাদের ফিক্স ছিলই, তারা সেকুলার ভোট টেনেছেন আর সেকুলার ভোট দিয়েই তারা জিতেছেন। সেকুলার ভোট টানতে তাদের প্রচার প্রচারণা সব আয়োজন ছিল। আর ভারত বিরোধিতার ভোট তো তাদের জন্য রিজার্ভ। আর বিএনপি নিজেরা প্রকাশ্যে ভারতের কোলে উঠে বসে গেছে। যেমন কলকাতার বুদ্ধিজীবীরা তারা ডাকসু নির্বাচনের পর প্রতিক্রিয়া জানিয়েছে, রাজাকারের বাচ্চাদের বিজয়, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পরাজয়। তাহলে বিএনপি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মানে ভারতীয় শক্তি, আর যারা জিতেছে তারা হচ্ছে রাজাকারের বাচ্চা। হাসিনা তো একই কথা বলেছিল। আর আসলে বিএনপি যে আওয়ামী লীগ হয়ে গেছে, ছাত্রদল যে পুরোপুরি ছাত্রলীগ হয়ে গেছে, তার প্রমাণ জগন্নাথ হল। জগন্নাথ হলের সিংহভাগ ভোট পেয়েছে ছাত্রদল, আর জগন্নাথ হলের যারা ভোটার তারা কোন দলের সবাই জানে, ওরা সব ছাত্রলীগ, ওরা আওয়ামী লীগ, ভারতের আদর্শের বিশ্বাসী। তো আওয়ামী লীগ এবং ভারতের আদর্শের বিশ্বাসীরা শুধু ছাত্রদলকে ভোট দেয়, আর বাংলাদেশপন্থীরা কেউ ছাত্রদলকে ভোট দেয় না, এটা দেখা গেল। তো এই যে ক্রাইসিস, এই ক্রাইসিস সমাধান করা সম্ভব না। এখন এটা কিন্তু বিএনপির লোকজন বুঝে গেছে যে আমাদের সমস্যাটা কোন জায়গায়। আমার দেশের কলামও এটা উঠে এসেছে যে ছাত্রদল নিজেদেরকে বাংলাদেশপন্থী দাবি করে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি দাবি করে, জামাত শিবিরকে স্বাধীনতা বিরোধী ট্যাগ দিয়ে, পাকিস্তানপন্থী ট্যাগ দিয়ে যে প্রচারণা, এটা বুমেরাং হয়েছে। কিন্তু এটা বিএনপি উপলব্ধি করলো। পিনাকি ভট্টাচার্য বলেছেন যে আমরা পরামর্শ দিতে পারি, ফ্রিতে পরামর্শ দিতে পারি যে এটা এটা করলে করা উচিত বা এটি হচ্ছে বিএনপির রাস্তা। পরামর্শ অনেকটা দিয়েছেন বা আরো দিবেন, কিন্তু পিনাকি যেটা বলেছেন যে এই পরামর্শ গ্রহণ করা বিএনপির পক্ষে সম্ভব না। কেন সম্ভব না? জিয়াউর রহমান, খালেদা জিয়ার যে মুসলিম জাতীয়তাবাদ, ধর্মীয় মূল্যবোধের যে রাজনীতি, ওইটা আর গ্রহণ করা সম্ভব না। এরা ধর্মের বিরুদ্ধে দাঁড়াতেই হবে, হুজুরদের মৌলবাদী বলতেই হবে, এদের হুজুরদের রাজাকার বলতেই হবে।
দর্শক, শেখ হাসিনা কি দেশে ফিরেছেন? শেখ হাসিনা দেশে ফিরে কোথাও কি লুকিয়ে আছেন? কিংবা ধরা যাক যে তিনি কি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় কোনো বাড়িতে আশ্রয় নিয়েছেন, আশ্রয় নিয়ে তিনি সেখানে থাকছেন, যেটা সরকার জানতে পেরেছে কিংবা সেই তথ্য আদালতের কাছে উপস্থাপন হয়েছে, আদালত জানতে পেরেছে, যার কারণে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা এই খবরটা গতকালকে কি পরিমাণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রলের শিকার হয়েছে সেটা মানে বলতে গেলে কিংবা বর্ণনা করতে গেলে বেশ হাস্যরসের সৃষ্টি হয়। অনেকেই এটা নিয়ে ট্রল করছেন এবং এটাকে নিয়ে সমালোচনা করছেন। আমার মনে হয় যে আদালতের একটা রুটিন ওয়ার্ক, আদালত রুটিন ওয়ার্ক করেছেন, আদালত নিয়ে তো আর বেশি কথা বলা যায় না, কিন্তু মানে একটু বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা কেন আসলো, কোন প্রেক্ষাপটে আসলো, একটু ইন্টারেস্টিং ব্যাপার এবং সেটা নিয়ে একটু আলোচনা করে ছোট্ট করে বোঝার চেষ্টা করব শেখ হাসিনা আদতে কোথায় আছেন এই মুহূর্তে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার কথা, শেখ হাসিনা দেশে এসেছেন কিনা। গত 13 মাসে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী নিয়ে বহু কথা তো হয়েছে। আমরা শুনেছি যে প্রায় 3 মাস পরে, গত বছরের অভ্যুত্থানের পরে প্রায় 3 মাস পরে আওয়ামী লীগের ওই তৎকালীন সাধারণ সম্পাদক, এখনও সাধারণ সম্পাদক খাতা কলমে তিনি, যেহেতু এরকম কোনো ঘোষণা আমরা শুনিনি যে তাকে সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তিনি সাধারণ সম্পাদক। তো 3 মাস পরে তিনি সম্ভবত চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে এবং সেখানে যাওয়ার পরে একটা গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে তিনি তার বাথরুম তত্ত্ব আবিষ্কার করে জাতিকে জানালেন যে বাথরুমের মধ্যে 5-6 ঘন্টা লুকিয়েছিলেন, তারপরে একদল ছাত্ররা তাকে দেখতে পেল, তারা তাকে শেল্টার দিয়ে উদ্ধার করলো। তো এই বিপ্লবী ছাত্ররা ওবায়দুল কাদেরকে শেল্টার দিয়েছে, বাথরুম থেকে বের করে রাস্তায় এনেছে, একটা গাড়িতে করে মিথ্যা পরিচয় দিয়ে অসুস্থ হাসপাতালে নিচ্ছে, এই পরিচয় দিয়ে বিপজ্জনক এরিয়া পার করে তাকে অন্যত্র নিয়ে গেছে, এই এরকম বয়ান তার মুখে শুনেছি। তার মানে হচ্ছে যে 3 মাস পর্যন্ত ওবায়দুল কাদের দেশে ছিলেন, কিন্তু শেখ হাসিনা তো গত বছরের 5 আগস্টে হেলিকপ্টারে উঠেছেন, তার বিমান ভারতে গেছে, ভারতে গিয়ে বিমান কোথায় ল্যান্ড করেছে সেগুলো তো আমরা লাইভ স্যাটেলাইটের লাইভে দেখেছি এবং তারপরে শেখ হাসিনাকে একাধিকবার ক্যামেরাতেও দেখা গেছে। শেখ হাসিনা ভারতে রয়েছেন, এটার আনুষ্ঠানিক স্বীকৃতি ভারত দিয়েছে। ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে আমরা লিখিতভাবে ফেরত চেয়েছি, সরকার লিখিতভাবে ভারতের কাছ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন। এই সমস্ত ডকুমেন্টস কি আদালতে নেই? আদালতে তো থাকার কথা। এবং আদালতে যারা বিচারক হিসেবে আমাদের মহামান্য বিচারকরা কাজ করেন, তারাও তো শেষ পর্যন্ত রক্তমাংসের শরীর, রক্তমাংসের গড়া মানুষ, তারাও তো বাস্তবতা বোঝেন, কিংবা তাদের কাছেও তো ইনফরমেশন যায়, তারাও তো টেলিভিশন দেখেন, পত্রিকা পড়েন, সরকারের খোঁজ খবর রাখেন, সব খবরই তারা জানেন। শুধুমাত্র তারা সংবিধান এবং আইনের বইয়ের মধ্যে তো পড়ে থাকেন না যে আইনে এটা বলা আছে সেই মোতাবেকই একটা রায় দিয়ে দিলাম, হয়ে গেল। ব্যাপারটা কি সেরকম হওয়া উচিত, কিংবা ব্যাপারটা সেরকমই কি হচ্ছে? এই ব্যাপারটা নিয়ে আলোচনা চূড়ান্ত হয়েছে। গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে সরকার উৎখাতের ষড়যন্ত্র, শেখ হাসিনা সহ 286 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। খুবই ভালো, সে 286 জন যারা সরকার উৎখাতের ষড়যন্ত্রের সঙ্গে জড়িত তাদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দেওয়া হলো। কিন্তু স্পেসিফিকলি শেখ হাসিনার নামটা, এটা আলোচনার ব্যাপার যে সবাই তো আমরা জানি শেখ হাসিনা বাংলাদেশে নেই, নাকি শেখ হাসিনা এসে কোথাও লুকিয়ে আছেন, টুঙ্গিপাড়ায় কিংবা কোথাও লুকিয়ে আছেন, যেটা আমরা সবাই জানি না, যেটা হয়তো আদালত জানেন, আদালত জানেন বলেই বলছেন যে তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হলো। ব্যাপারটা একটু অস্বাভাবিক। এবং খবরে যেটা বলা হচ্ছে যে জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 286 জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ জারি করেছেন আদালত। গতকালকে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরিফুল ইসলামের আদালতে পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেয়া হয়। এদিন মামলার বাদী সিআইডির সহকারী পুলিশ সুপার এনামুল হক আসামি শেখ হাসিনা সহ ৮৬ জনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার আবেদন করেন। এই যে দেখেন যে মামলার বাদী এনামুল হক সহকারী পুলিশ সুপার, তিনিও কিন্তু জানেন শেখ হাসিনা দেশে নেই এবং তিনিও জানেন শেখ হাসিনাকে ফেরত চেয়ে সরকার একাধিকবার ভারত সরকারকে চিঠি দিয়েছে এবং প্রধান উপদেষ্টা একাধিকবার এই ব্যাপারে কথা বলেছেন এবং
খুব ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বঙ্গবন্ধুর সেই উক্তিটি আমার খুব মনে পড়ছে এই মুহূর্তে। গত বছর জুলাই আগস্টের সেই জঙ্গি উত্থানে যারা লাল বিপ্লবী ছিল, সরাসরি একদম সম্মুখ ভাগে যারা ছিল, তাদেরকে যদি এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব স্থানীয় পর্যায়ে রাখে, তখন তাদেরকে কি বলতে ইচ্ছে করে? আমি এই মুহূর্তে যেই অডিও কল রেকর্ড আমি আপনাদেরকে শোনাবো, এটা শোনার পর আপনারা বিবেচনা করবেন কিংবা আপনারা কমেন্ট করবেন যে এই মহিলাকে আওয়ামী লীগের একটা গুরুত্বপূর্ণ স্থানে দেখতে হতে পারে, এটা আপনারা কখনো ভেবেছিলেন? কিংবা তাকে এই মুহূর্তে যে স্থান দেওয়া হয়েছে সেটা কি আদৌ যৌক্তিক? আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। সেই ভাইরাল কল রেকর্ড একবার শুনেন।
হ্যাঁ, তখন যদি আলটিমেটলি আপনি কিন্তু দেখেন, আমি কেন বলতে, আপনি ৭১ নিয়ে কথা বললে কিন্তু শেখ মুজিব আসবে, আওয়ামী লীগ আসবে, শেখ হাসিনা আসবে।
হ্যাঁ, না হয় আসুন আসুন আসুন। কিন্তু আমি আসলে ওনার স্পিচ নিয়ে যাব না ভাই, আমি মাপ চাই, আমার এই জায়গায় আপনি ঠেলবেন না। আমি শুনেন বলতে অনেক কিছু বলা যায়।
না না, আমি স্পেশে বললাম, আমি ওনার ওই ব্যাপারে চাচ্ছি না, এমনি বলতেছি। আপনি যখন যেমন আপনি যেমন বললেন না, আপনি বললেন না যে আপনি I hate politics, তো আপনি I hate politics যখন যাবেন তখন তো আপনি এটাকে বাদ দিয়ে আপনি কিছু করতে পারবেন না।
আচ্ছা, এমনি তো ভাই আমি তো এটা চাইতেছি না, আমি ভাই আমি তো ওই জায়গাটাতেই আর যাচ্ছি না। এটা কিন্তু কালকে আমার স্টপ করেছি এবং আমি তো ওখান থেকে সরে আসছি। কেন সরে আসছি? I hate politics এর জায়গায় ওদেরকে কোপানো। আওয়ামী লীগের হিসাব নিকাশ আমাদের হবে, পরে হবে।
আচ্ছা
আপনি মনে করেন না আওয়ামী লীগের চুমা দিব, আওয়ামী লীগটা আমি ছাইরা দিব, জীবনও ছাড়বো না।
আচ্ছা আচ্ছা
আমার ওদেরকে ধরবো।
আচ্ছা,
কিন্তু এখন এই মুহূর্তে আমরা আসলে আওয়ামী লীগের এই কোনো কিছুর মধ্যে যাবো না। আমার কমেন্টে এসে অনেকে, আমার পোস্টে এসে অনেকে অনেক কমেন্ট করছে, আপনি বিশ্বাস করুন আমি 90% ডিলিট করে দিয়েছি সাথে সাথে, এবং অনেকগুলি হাইড করে দিছি। এবং যে মানুষগুলি চিল্লাচ্ছে তারা কিন্তু আমার মানুষ।
হুম, বুঝছি।
আমি তাদের সাথে এখন কোনো কমিউনিকেশনে যাচ্ছি না, ইনবক্সেও না, ফোনেও না, কিচ্ছু না। আমি আমার একটা ভাব দেখাচ্ছি, আমি জানি না আসলে কি হয়েছে, নাদান একটা ভূমিকা নিচ্ছে।
আচ্ছা
অনেক সময় চুপ থাকাও অনেক বড় একটা অস্ত্র।
আচ্ছা।
এই মহিলার নাম শেখ শামসুন নাহার।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কথা হয় আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, ছাত্রলীগের বিভিন্ন অ্যাকশন বা অন্যদিকে ডক্টর_ইউনুস সমন্বয়ক এদেরকে নিয়েও কথা হয়। এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।